তো ইতিমধ্যে যে সমস্ত ইন্টারভিউগুলো হয়েছে বা সাক্ষাৎকারগুলো হয়েছে, সেখানে ক্যান্ডিডেটরা প্রায় সমস্ত প্রশ্নই কমন পেয়েছে যারা আমার সম্পূর্ণ ভিডিওগুলো দেখেছিল। তো আমি আশা করব যে যাদের ইন্টারভিউ সামনের দিকে রয়েছে, তোমরাও যদি আমার ভিডিওগুলো পুরোটা দেখো, প্রত্যেকটি ভিডিও পুরোটা দেখো, তাহলে তোমাদের আলাদা করে কোনো কিছু পড়ার দরকার হবে না। যদি বাইরের থেকে দু একটি প্রশ্ন করাও হয়ে থাকে তাহলে সেটা একদম মানে আমাদের নর্মাল সিলেবাসের বাইরে এবং সেটার ক্ষেত্রে উত্তর আশা করবো যে তোমরা দিতে পারবে। তো আজকে আরও কয়েকটি ইন্টারভিউয়ের একসাথে এক্সপিরিয়েন্স আমি শেয়ার করছি। দুটো একটি জিজ্ঞেস করা হয়েছে গ্লুকোজের সংকেত কি, গ্লুকোজ অর্থাৎ শর্করা যেটা, সেই গ্লুকোজের সংকেত জিজ্ঞেস করা হয়েছে।
প্রশ্ন
তো গ্লুকোজের সংকেত আমি আমার একটি ভিডিওতে উল্লেখ করে দিয়েছিলাম। গ্লুকোজের সংকেত হলো C6H12O6, C6H12O6 আমি স্ক্রিনে মেনশন করে দিচ্ছি। এরপরে ক্যান্ডিডেটকে জিজ্ঞেস করা হয়েছে অঙ্গনা শব্দটির অর্থ। তো আমি আমার একটি প্রথম দিকের ভিডিওতে এই বিষয়টি নিয়ে আলোচনা করেছিলাম যে যেহেতু অঙ্গনওয়াড়ি আর অঙ্গনা এই শব্দ দুটো যেহেতু পাশাপাশি, তো সেজন্য অঙ্গনা শব্দটির অর্থ অনেককে জিজ্ঞেস করা হচ্ছে। তো এই অঙ্গনা শব্দটির অর্থ জিজ্ঞেস করা হয়েছে এবং অঙ্গনা শব্দের অর্থ তোমরা জানো যে অঙ্গনা শব্দের অর্থ হলো মহিলা বা স্ত্রী, তো এটা মনে রাখবে। আচ্ছা, এছাড়া যেটা হচ্ছে যে বিভিন্ন যে রোগগুলো, রোগের টিকাগুলো, সেগুলোর ফুল ফর্ম জিজ্ঞেস করা হচ্ছে, যেমন এইডস, HIV, BCG, DTP, এই যে বিভিন্ন রকম যে রোগগুলো রয়েছে এবং যে বিভিন্ন রকম টিকাগুলো যেগুলো বাচ্চাদের দেওয়া হয় সেগুলোর ফুল ফর্মগুলো জিজ্ঞেস করা হচ্ছে, সেগুলো নিয়েও আমি আলোচনা করেছি। আচ্ছা, ভিটামিন থেকে প্রচুর কোশ্চেন করা হচ্ছে, একটু ঘুরিয়ে কীভাবে যে এই রোগটি, কোনো একটা রোগের নাম বলা হচ্ছে, তো এই রোগটি কোন ভিটামিনের অভাবে হয়, যেমন রাতকানা রোগ অনেককেই জিজ্ঞেস করা হয়েছে বা জিজ্ঞেস করা হয়েছে ভিটামিন এর অভাবে কী রোগ হয়, স্কারভি রোগ প্রচুর জিজ্ঞেস করা হয়েছে, বেরি বেরি রোগ কোন রোগ ভিটামিনের অভাবে হয় জিজ্ঞেস করা হয়েছে, ঠিক আছে। তারপরে প্রোটিনের অভাবে হয় এরকম দুটো রোগের নাম জিজ্ঞেস করা হয়েছে। তো এগুলো প্রত্যেকটি আমি আলোচনা করেছি, অবশ্যই অবশ্যই সেই ভিডিওগুলো দেখে নেবে। যেমন রাতকানা রোগ ভিটামিন এর অভাবে হয়, স্কারভি, ভিটামিন সি এর ফুল ফর্ম জিজ্ঞেস করা হয়েছে যে bacille Calmette Guerin, bacille Calmette Guerin BCG, এবং এটি কেন দেওয়া হয় সেটি আমি উল্লেখ করে দিচ্ছি।
বিসিজি অভাবে
এটি দেওয়া হচ্ছে যক্ষা রোগের আক্রমণ যেন শিশু কোনোভাবে না হয়, টিবি রোগের আক্রমণ, তো সেই জন্য BCG টিকা দেওয়া হয়। আচ্ছা, এরপরে জিজ্ঞেস করা হয়েছে OPV, ওপিভির নাম শুনেছেন? OPV তো ক্যান্ডিডেট যখন ক্যান্ডিডেট জিজ্ঞেস করা হয়েছে তো ক্যান্ডিডেট বলছে হ্যাঁ OPV এর নাম, কিন্তু এটার নাম হচ্ছে ওরাল পোলিও ভ্যাকসিন, ঠিক আছে, এটাও এক ধরনের ভ্যাকসিন টিকা।
পোলিও
আচ্ছা, তো এরপরে এইডস রোগের পুরো নামটা অবশ্যই জেনে যাবে, তারপরে HIV এর ফুল ফর্ম কি সেটা জেনে যাবে। আর আমি এর আগে যেমন ইউনিসেফ সম্পর্কে বলেছি, WHO হু থেকে একটি প্রশ্ন করা হয়েছিল যে আমরা আমাদের শরীরে বা শিশুদের এবং মহিলাদের শরীরে, গর্ভবতী মহিলাদের শরীরে দৈনন্দিন কতটা খাবারের প্রয়োজন এবং কোন খাবারের কতটা প্রয়োজন রয়েছে এটা নির্ধারণ করে একটি সংস্থা, ঠিক আছে। তো তারা কারা? তারা হলো WHO বা হু, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। তো এটা অবশ্য অবশ্যই মনে রাখবে। জিজ্ঞেস করা হয়েছে রবীন্দ্রনাথের লেখা উপন্যাসের নাম। তো এই যে বিভিন্ন লেখকগুলো রয়েছেন, মানে রবীন্দ্রনাথ, বঙ্কিমচন্দ্র, শরৎচন্দ্র, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, এদের প্রত্যেকের একটি উপন্যাস, গল্প, নাটক, যার যেটা লেখা রয়েছে এগুলো একটু দেখে যাবে, ঠিক আছে। জলপাইগুড়ি জেলা সম্পর্কে অবশ্যই জেনে যাবে, যেহেতু জলপাইগুড়ি জেলার থেকেই ইন্টারভিউ দিচ্ছ তোমরা। তো জলপাইগুড়ি জেলার নদ নদীগুলোর নাম জেনে যাবে। আমার একটি জলপাইগুড়ি জেলার পরিচয় সংক্রান্ত ভিডিও রয়েছে, সেই ভিডিওটি আমি বছরখানেক আগে তৈরি করেছিলাম। সেই ভিডিওটির যে ডেসক্রিপশন মানে লিঙ্ক আমি হচ্ছে এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি। তো তোমরা যদি আমার এই ভিডিওর ডেসক্রিপশনটাতে যাও তাহলে দেখবে যে জলপাইগুড়ি জেলার পরিচয় মানে সম্পূর্ণ তথ্যগুলো সেখান থেকে পাবে। তো সেই ভিডিওটা তোমাদের ভীষণ কাজে লাগবে। কোন নদী কোন নদীর ধারে হচ্ছে জলপাইগুড়ি অবস্থিত, বা জলপাইগুড়ির মধ্য দিয়ে কোন নদী গিয়েছে, এই প্রশ্নটি কিন্তু করা হয়। এই প্রশ্নটি আগেও জলপাইগুড়ি জেলার যখন ইন্টারভিউ হয়েছিল, যখন প্রাইমারি ইন্টারভিউ হয়েছিল, তখন জিজ্ঞেস করা হয়েছিল যে জলপাইগুড়ির শহরের মধ্য দিয়ে কোন নদী গিয়েছে। তো এটা যারা জলপাইগুড়ি মানে থেকে একটু দূরে থাকে তাদের সকলেই এটা জানা নয়, মানে জানা নেই। তো এটা মনে রাখবে যেটা করলা নদী গিয়েছে জলপাইগুড়ি শহরের মধ্য দিয়ে, আর জলপাইগুড়ি শহরের পাশ দিয়ে বয়ে গিয়েছে তিস্তা নদী, ঠিক আছে। তো তিস্তা নদীর দৈর্ঘ্যটা মনে রাখবে এবং একটু এগিয়ে গিয়ে তিস্তা নদী মেখলিগঞ্জের পাশে সেখানে নতুন একটি ব্রিজ তৈরি হয়েছে, যেটির নাম হচ্ছে জয়ী সেতু। আর এই জয়ী সেতু হলো পশ্চিমবঙ্গের মধ্যে সবচেয়ে লম্বা সেতু, ঠিক আছে, দীর্ঘতম সেতু, এটা মনে রাখবে। যেটা হচ্ছে হলদিবাড়ি এবং মেখলিগঞ্জ এই দুটি শহরকে কানেক্ট করে এবং এই দুটি শহরই কোচবিহার জেলার, আর এটি তিস্তা নদীর উপরে তৈরি হয়েছে, ঠিক আছে। জয়ী সেতু পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু। তো এই যে সাধারণ ইনফরমেশনগুলো সেগুলো অবশ্যই অবশ্যই মনে রাখবে। এছাড়া হচ্ছে ICDS এর যে ইতিহাস, সেই ইতিহাস কবে তৈরি হয়েছিল, ICDS এর পুরো নাম কি, সিডিপিওর পুরো নাম কি, তারপরে হচ্ছে ইউনিসেফের পুরো নাম কি, এগুলো মনে রাখবে। আর ICDS এর বাংলাটা জিজ্ঞেস করা হচ্ছে, এই যে integrated child development services project, এটার যে বাংলা সেটা জিজ্ঞেস করা হচ্ছে, অনেককেই জিজ্ঞেস করা হয়েছে, ঠিক আছে। এটা মালবাজারে জিজ্ঞেস করা হয়েছে, জলপাইগুড়িতে জিজ্ঞেস করা হয়েছে ICDS এর বাংলা কি। তো বাংলাটা অবশ্যই মনে রাখবে, সুসংহত শিশু বিকাশ সেবাসমূহ, সুসংহত শিশু বিকাশ সেবাসমূহ। তো এই যে সার্ভিসেস, এটা কিন্তু সার্ভিস বলবে না, এটা কিন্তু সার্ভিসেস, অনেকগুলো সার্ভিস একসাথে। আর হচ্ছে ICDS এর সঙ্গে কোন কোন ডিপার্টমেন্ট যুক্ত আমি আগের দিনের ভিডিওটি মেনশন করে দিয়েছি, তবুও একবার জেনে নাও আরও একবার যারা আগের ভিডিওটি মিস করে গিয়েছো। ICDS এর সঙ্গে শিক্ষা দপ্তর যুক্ত, ICDS এর সঙ্গে খাদ্য সরবরাহ দপ্তর যুক্ত, ICDS এর সঙ্গে পঞ্চায়েত দপ্তর যুক্ত, এই ডিপার্টমেন্টগুলো কিন্তু ICDS এর সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত। তোমরা যদি দেখো ICDS এর কাজকর্মগুলো, তাহলে কিন্তু এগুলো অবশ্যই অবশ্যই তোমাদের মাথায় চলে আসবে। এছাড়া ডিপিওর নাম জিজ্ঞেস করা হয়েছে অনেককে, বিডিওর নাম প্রায় প্রত্যেকটি ব্লকের ক্ষেত্রেই অনেককে জিজ্ঞেস করা হয়েছে যেমন তোমার ব্লকের বিডিওর নাম কি। তো সেই আমার একটি ভিডিও রয়েছে বিডিও সংক্রান্ত, সেই ভিডিওটি অবশ্যই তোমরা দেখে নেবে। বিডিওদের নাম, এমএলএদের নাম, প্রত্যেকটি ব্লকের ব্লক সভাপতির নাম, তাছাড়াও হচ্ছে এসডিও জলপাইগুড়ি, এসডিও মালবাজার বা এসডিএম মালবাজার তার নাম, এই এসডিওর ফুল ফর্ম কি, এসডিএম এর ফুল ফর্ম কি, এগুলো অবশ্যই অবশ্যই।
জলপাইগুড়িতে জেনে যাবে।
এখন দুটো মহকুমা নতুন, আর কোথায় মহকুমা তৈরি হচ্ছে জলপাইগুড়িতে, তো এই প্রশ্নটি মাথায় রাখবে, ঠিক আছে। তোমরা জানো যে জলপাইগুড়িতে নতুন করে ধূপগুড়িতে একটি মহকুমা তৈরি হচ্ছে, ধূপগুড়ি মহকুমা। তারা তিনটে মহকুমা হবে জলপাইগুড়ি জেলাতে, সদর, মালবাজার এবং ধূপগুড়ি, তিনটে মহকুমা হবে। জলপাইগুড়িতে নতুন ব্লক কি? জলপাইগুড়িতে নতুন ব্লক হলো ক্রান্তি ব্লক, ঠিক আছে, সেটা মাথায় রাখবে। ক্রান্তি ব্লকের বিডিওর নাম কি?
আর
এর ফুল ফর্ম জিজ্ঞেস করা হয়েছে ক্যান্ডিডেটকে, রাইট টু এডুকেশন, RTE এর full form right to education, এটা মনে রাখবে। এছাড়া পশ্চিমবঙ্গের দুটো জেলায় যে প্রথম ICDS চালু হয়েছিল, তো কেন দুটো জায়গায় চালু হলো, সারা পশ্চিমবঙ্গে কেন একসাথে চালু হয়নি, ওই দুটো জায়গায় কোনো বিশেষত্ব ছিল? তাহলে যদি এরকম প্রশ্ন কখনো ফেস করো তাহলে এটার উত্তরটা কী হবে, যে যখন এই প্রজেক্টটি শুরু হয়েছিল তখন সারা রাজ্য বা সারা দেশে একসাথে শুরু হয়নি, কয়েকটি রাজ্যের কয়েকটি নির্দিষ্ট স্থানে ট্রায়াল হিসেবে এটা চালু করা হয়েছিল। সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের জেলার পশ্চিমবঙ্গের যে পুরুলিয়া জেলা, সেখানকার মানবাজার এবং কলকাতার খিদিরপুর, এই দুটো জায়গায় চালু হয়েছিল এবং সেটা ট্রায়াল হিসেবে একটি জিনিস শুরু করার আগে সেটাকে ট্রায়াল দেওয়ার জন্য এই দুটো জায়গায় টেস্টিং হিসেবে চালু করা হয়েছিল। আচ্ছা, ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা নিয়ে তো অবশ্যই জেনে যাবে, আর অবশ্যই জেনে যাবে যে পঞ্চায়েত সমিতির কে কোন জায়গায় রয়েছে আর জেলা পরিষদের কে কোন জায়গায় রয়েছে। নিজের গ্রামের গ্রাম পঞ্চায়েতের নাম জেনে যাবে, গ্রাম পঞ্চায়েত কত বছরের জন্য সিলেক্ট হয়, 5 বছরের জন্য, সেটাও অবশ্যই অবশ্যই মনে রাখবে, তোমরা জানো। তো মোটামুটি এই বিষয়গুলো জেনে যাবে। কোনোরকম কোনো প্রশ্ন থাকলে অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো, আমি চেষ্টা করবো তোমাদের কমেন্টগুলো উত্তর দেওয়ার। আমি জানি যে তোমরা যারা এখন ইন্টারভিউ দেবে 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ, তোমাদের প্রিপারেশন কমপ্লিট হয়ে গিয়েছে। কমপ্লিট এই জন্য হয়েছে কারণ যারা ইন্টারভিউ দিয়ে এসেছে না, সেই সমস্ত প্রশ্নগুলোই হচ্ছে আবার রিপিট করা হচ্ছে বা সেই সমস্ত প্রশ্নগুলোই ঘুরিয়ে ঘুরিয়ে করা হচ্ছে, নতুন কোনো প্রশ্ন করা হয়। ফলে যারা এখন ইন্টারভিউ দেবে তারা কিন্তু অনেক বেশি অ্যাডভান্টেজ পাচ্ছে, এটা কিন্তু মাথায় রাখবে, ঠিক আছে? তো সকলের ইন্টারভিউয়ের জন্য আমার শুভকামনা রইল।